হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এশিয়া কাপ ২০২৫-এর গ্রুপ বি ম্যাচের সামারি নিয়ে, যেখানে বাংলাদেশের টাইগাররা মুখোমুখি হয়েছে শ্রীলঙ্কার সিংহদের সাথে। ম্যাচটা হয়েছে আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে আজ ১৩ সেপ্টেম্বর। চলুন শুরু করি ম্যাচের হাইলাইটস দিয়ে। প্রথমে টস। শ্রীলঙ্কার ক্যাপ্টেন চারিত অসালাঙ্কা টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন। বাংলাদেশকে প্রথমে ব্যাটিং করতে নামতে হয়। আমাদের ওপেনাররা তানজিদ হাসান আর পারভেজ হোসেন ইমন দুর্ভাগ্যবশত খুব তাড়াতাড়ি আউট হয়ে যান। প্রথম ওভারেই তানজিদকে দুষ্মন্ত চামেরা আউট করেন, তারপর ১.৪ ওভারে ইমনও চলে যান। স্কোর ৯-২। সত্যি বলতে শুরু থেকেই চাপে পড়ে যায় আমাদের ব্যাটিং লাইন আপ। তারপর তাওহিদ হৃদয় আর মাহেদি হাসান কিছুটা পার্টনারশিপ গড়ার চেষ্টা করেন, কিন্তু ৪.৩ ওভারে হৃদয় আউট। তারপর মাহেদি ৭.২ ওভারে চলে যান। স্কোর ৩-৩৯। লিটন দাস, আমাদের ক্যাপ্টেন, মাঝখানে ২ রান করে সামান্য রিকভারি আনার চেষ্টা করেন, কিন্তু ওয়ানিন্দু হাসারাঙ্গার হ্যান্ডলিং বোলিংয়ে গ্ল্যাভ করে আউট হন ৯.৫ ওভারে। স্কোর তখন ৩-৫৫। এখানে বাংলাদেশের মিডল অর্ডার একদম কল্যাপস করে যায়, কিন্তু শামীম হোসেন আর জাকের আলী এসে একটা দুর্দান্ত পার্টনারশিপ গড়েন। ১৮ ওভারে স্কোর ছিল ১১৩.৫। আর শেষে তারা বাংলাদেশকে ১৩৫০ রানে পৌঁছে দেন। শামীমের ভালো ইনিংস আর জাকেরের স্থিতিশীলতা ছাড়া স্কোরটা আরও কম হতে পারে। শ্রীলঙ্কার বোলারদের মধ্যে দুষ্মন্ত চামেরা আর হাসারাঙ্গা সবচেয়ে কার্যকরী ছিলেন। বাংলাদেশ অল আউট হয়নি, কিন্তু ২০ ওভারে ১৩৯ রান বা এরকম কিছু। এবার শ্রীলঙ্কার চেজ। তাদের ওপেনার পাথুম নিসাঙ্কা আর কুশাল মেন্ডিস শুরু থেকে আক্রমণাত্মক, কিন্তু ৫ ওভারে মুস্তাফিজুর রহমানের বোলিংয়ে মেন্ডিস আউট। স্কোর ১৩-১৭। এখানে বাংলাদেশের বোলাররা একটু আশা জাগান, কিন্তু তারপর কুশাল পেরেরা আর নিসাঙ্কা মিলে দ্বিতীয় উইকেটে ৯০ রানের পার্টনারশিপ গড়েন। নিসাঙ্কা অর্ধশতক করে ০.৩ ওভারে আউট হন। স্কোর ১০৮-২। পেরেরা ১২.৩ ওভারে চলে যান, তারপর দাসুন শনাকা ১৩.২ ওভারে আউট। কিন্তু কামিল মিশরা এসে গেম চেঞ্জ করেন। তার ৯ ৭৩ নট আউটের ইনিংসে শ্রীলঙ্কাকে ১৪.২ ওভারে টার্গেটে পৌঁছে দিয়ে শ্রীলঙ্কা ৬ উইকেটে জিতে নেয় ম্যাচটা। ম্যান অব the match হন কামিল মিশরা।
সত্যি বলতে, বাংলাদেশের ব্যাটিংটা আবারও ডিসঅ্যাপয়েন্টিং ছিল, বিশেষ করে টপ অর্ডার। কিন্তু শামীম আর জাকেরের লড়াইটা প্রশংসনীয়। বোলিংয়ে মুস্তাফিজ ভালো ছিলেন, কিন্তু মিডল ওভারে কন্ট্রোল হারিয়ে ফেলেছি। শ্রীলঙ্কা এই জয় নিয়ে গ্রুপে শক্তিশালী অবস্থানে। আমাদের টাইগারদের এখনও দুটো ম্যাচ বাকি, আফগানিস্তান আর অন্যদের সাথে। আশা করি পরের ম্যাচে কমব্যাক করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলুন আপনার মতে কোন প্লেয়ার সবচেয়ে ভালো খেলেছে। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।